লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে এবার জ্বলছে সম্পূর্ণ লাদাখ। তবে এই দাবি আজকের নয়, বরং দীর্ঘদিনের। 4 মাস শান্ত থাকার পর কেন্দ্রের সঙ্গে আলোচনার মুখেই ফের ছড়ালো হিংসা লাদাখে। মাঝে 4 মাসের বিরতির পর আগামী 6 অক্টোবর আলোচনায় বসার কথা ছিল কেন্দ্র ও লে অ্যাপেক্স বডির, অথচ তার মাত্র দিন কয়েক আগেই অশান্ত হয়ে উঠেছে লাদাখ। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও বুধবারের বিক্ষোভে প্রাণ গিয়েছে 4 জনের। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে জখম হয়েছে অন্তত 80 জন। এই ঘটনার পর বুধবারই 35 দিনের অনশন ভেঙেছেন লাদাখের বিশিষ্ট সমাজকর্মী এবং বিজ্ঞানী সোনাম ওয়াংচুক, যাকে থ্রি ইডিয়টস মুভির র্যাঞ্চোর বাস্তব রূপ হিসেবে অনেকেই মনে করেন। ইতিমধ্যেই লাদাখে জারি হয়েছে কারফিউ। নিরাপত্তার কথা মাথায় রেখে 4 জনের বেশি লোকের জমায়েত নিষিদ্ধ হয়েছে এলাকা জুড়ে। কিন্তু কিভাবে দানা বাঁধল আন্দোলন? কেন বৈঠকের ঠিক আগেই বিক্ষোভ দেখাতে শুরু করলো ক্ষুব্ধ জনতা? এর নেপথ্যে কি রয়েছে কোনো চক্রান্ত কিংবা ষড়যন্ত্র? তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে এই আন্দোলন প্রথম নয়। 2019 সালে জম্মু কাশ্মীরের থেকে আলাদা হয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি পেয়েছিল লাদাখ। কিন্তু দীর্ঘদিন ধরে পূর্ণ রাজ্যের মর্যাদা পাওয়ার দাবি উঠতেই শুরু করে উত্তর ভারতের এই প্রান্তিক অঞ্চলে। গত কয়েক বছর ধরে এই নিয়ে প্রচুর আন্দোলনও চলে সেখানে। লাদাখের বিশিষ্ট সমাজসেবক এবং বিজ্ঞানী সোনাম ওয়াংচুক এই আন্দোলনের অন্যতম প্রধান মুখ। মূলত 4টি প্রধান দাবি নিয়ে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছে। 1, লাদাখকে সংবিধানের ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। 2, বেকারত্ব দূর করতে লাদাখের জন্য একটা আলাদা পাবলিক সার্ভিস কমিশন গঠন করতে হবে। 3, লাদাখের লেহ এবং কার্গিল জেলার জন্য পৃথক অর্থাৎ আলাদা লোকসভা আসন গঠন করতে হবে। 4, পার্লামেন্টে লাদাখের জন্য একটা সিট বরাদ্দ আছে, সেটাকে বাড়িয়ে দুটো করতে হবে। এর পাশাপাশি স্থানীয়দের কর্মসংস্থানে গুরুত্ব দিতে হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে এবং লাদাখের নিজস্ব সংস্কৃতিকে রক্ষা করতে হবে। এমনই নানান দাবি নিয়ে বারংবার সরব হয়েছে লাদাখবাসী। এর আগে বেশ কয়েকবার অনশনেও বসেছেন সোনাম ওয়াংচুক। তার অভিযোগ, লাদাখের পাথর এবং প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য নির্বিচারে ডিনামাইট ফাটিয়ে লাদাখের পরিবেশের ভারসাম্য নষ্ট করা হচ্ছে। লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই লড়ছেন সোনাম। গত বছরের মার্চ মাসে 21 দিন অনশন করেছিলেন তিনি।
ওই বছরেরই অক্টোবরে দিল্লির লাদাখ ভবনের সামনে ফের অনশনে বসেন তিনি। এরপর সেখান থেকে তাকে থানাতেও তুলে নিয়ে যায় দিল্লি পুলিশ, কিন্তু তাতেও দমেননি সোনামরা। শেষমেশ কেন্দ্রের তরফে লাদাখের প্রতিনিধিদের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসার প্রতিশ্রুতি মেলার পর তিনি অনশন ভাঙেন। এরপর চলতি বছরে 10 সেপ্টেম্বর লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে ফের অনশন শুরু করেন সোনাম। যদিও এই সময় উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি অর্থাৎ এইচপিসির সাব কমিটি এবং স্থানীয় নেতাদের সঙ্গে কথা চলছিল কেন্দ্রের। Leh Apex Body এবং Kargil Democratic Alliance এর সঙ্গেও আলোচনা চালিয়ে যাচ্ছিল ভারত সরকার। কেন্দ্রের দাবি, ইতিমধ্যে আলোচনার মাধ্যমে নানান গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যেমন লাদাখে তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষণ 45% থেকে বাড়িয়ে 84% করা হয়েছে। কাউন্সিলের মোট আসনের 1/3 মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। সেই সাথে সেখানকার ভোটি এবং কুর্গি ভাষাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই 1800টি শূন্য পদে নিয়োগও শুরু হয়ে গিয়েছে। 6 অক্টোবর আরও একটি এইচপিসি সভার দিনক্ষণ নির্ধারিত ছিল। 25 এবং 26শে সেপ্টেম্বর লাদাখের নেতাদের সঙ্গে অতিরিক্ত সভা করার কথাও ছিল কেন্দ্রের। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি, এই পদক্ষেপগুলি সত্ত্বেও নাকি কিছু ব্যক্তি রাজনৈতিক কারণে এইচপিসির অগ্রগতিতে অসন্তুষ্ট। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে গোটা আলোচনাটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করেছেন। সেই কারণেই 6 অক্টোবরের বৈঠকের ঠিক আগেই এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হলো লাদাখে। এর পাশাপাশি এর পিছনে কংগ্রেসের মদতকেও সন্দেহ করে টার্গেট করছে কেন্দ্র। বিজেপির তরফে দাবি করা হচ্ছে, আসলে ভিন দেশের ইন্ধনে দেশের উন্নতি বন্ধ করতে চাইছে লাদাখের আন্দোলনকারীরা। লাদাখে রয়েছে বিরল খনিজের সমাহার। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্য বলছে, লাদাখে রয়েছে প্ল্যাটিনাম গ্রুপ অফ এলিমেন্টস, রয়েছে সোনা, তামা, লিথিয়াম, ইউরেনিয়াম ও থোরিয়াম। লাদাখের পুগা উপত্যকায় রয়েছে বোরাক্স। এই সমস্ত বিরল খনিজের ভারতের হাতে এলে বিদেশ নির্ভরতা কমবে এবং চীন নির্ভরতাও কমবে ভারতের। এই কারণেই বিদেশি শক্তির ইন্ধনের অভিযোগ কেন্দ্রে। এছাড়াও সীমান্ত নিরাপত্তার চর্চা উঠে আসছে এর মধ্যে। বিশেষজ্ঞরা পাল্টা প্রশ্ন তুলছেন, বিজেপি ক্ষমতায় আসার আগে লাদাখকে ষষ্ঠ তপশিলে আনার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ক্ষমতায় আসার পর সেই দাবি ভুলে গেলে বিক্ষোভ কি অন্যায্য? বিজেপির দাবি কংগ্রেসের ইন্ধনেই অশান্তি, অপরদিকে কংগ্রেসও দুষছে বিজেপিকে, আর সরকারের কাছে বিদেশির দালাল বনে যাচ্ছেন সোনাম ওয়াংচুক। সব মিলিয়ে এই মুহূর্তে লাদাখের পরিস্থিতি বেসামাল। গত কয়েকদিন আগে নেপালের অরাজকতার ছবির খানিকটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে লাদাখে এবার। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। আপনার এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।